দশমিকের গুণ করার নিয়ম। দশমিকের গুণ করার ক্ষেত্রে আমরা দশমিক বাদে প্রথমে যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলোকে গুণ করব। এখানে তিন, ছয় আর সাতকে গুণ করব। তিন গুণ ছয় গুণ সাত। প্রথমে তিন আর ছয় গুণ করলে তিন ছয় আঠারো, আঠারো গুণ সাত। এখন আঠারোকে সাত দিয়ে গুণ করব, সাত আটা ছাপ্পান্নর ছয়, হাতে আছে পাঁচ, সাত একে সাত আর পাঁচে বারো, একশত ছাব্বিশ। এখন আমরা এই ডান দিকে লিখব একশত ছাব্বিশ। এখন আমরা দেখব যে দশমিকের পরে মোট কয়টি অঙ্ক আছে। এখানে আছে দুই, এখানে তিন, পাঁচটি, পাঁচ ছয় সাত আটটি অঙ্ক আছে। তাহলে গুণফলেও আমরা কি করব, দশমিকের পরে আমাদের আটটি অঙ্ক বানাতে হবে। এখানে কিন্তু তিনটি অঙ্ক অঙ্ক আমরা পেয়েছি, বাকি পাঁচটি অঙ্ক আমরা শূন্য দিয়ে পূরণ করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এবার আমরা দশমিকটা দিয়ে দেব, আর দশমিকের আগে আমরা একটি শূন্য বসিয়ে দিতে পারি।